এটি একটা কয়েন প্ল্যান্ট। এই গাছটি যে কোনো জায়গায় লাগিয়ে দিলে সুন্দরভাবে গ্রো হয়। তো এটা একটা দেখো থার্মোকলের ছোট্ট একটা কন্টেনারের মধ্যে লাগানো আছে। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আবার সকালে এলাম ছাদ বাগানে। তো এগুলো দেখো কয়েন প্ল্যান্ট কত সুন্দর হয়েছে। এই যে আমি বিভিন্ন জায়গায় লাগিয়ে রেখেছি। আজকে আমি একটা এই থার্মোকলের একটা ছোট্ট পাত্রে আমি কয়েন প্ল্যান্ট বসিয়ে দেবো, এতে সুন্দরভাবে গ্রো হবে। এই এগুলো দেখতে খুব ভালো লাগলে ঘরের মধ্যে রেখে দিলে, ছোট ছোট পাত্রে রেখে দিয়ে জল দিলে ভীষণ ভালো লাগে। এর জলটা খুব পছন্দ করে, তবে বেশি জলের মধ্যে রাখলেও গ্রো করে, মাটিতে রাখলেও গ্রো করে। আজকে আমি এটার মধ্যে কয়েন প্ল্যান্ট রিপোর্ট করব। এই এখানে করেছিলাম, দেখো কত সুন্দর গাছ হয়ে গেছে। এটা ছোট্ট একটা টবের মধ্যে করেছিলাম, কত সুন্দর হয়েছে পাতাগুলো। এখানে এখান থেকেও সুন্দরভাবে গ্রো করে। তো আজকে আমি এখান থেকে কিছুটা তোমাদের দেখাচ্ছি যে কি করে এটা বসাতে হয়। এখান থেকে আমি কিছুটা অংশ এভাবে তুলে নেব, কিছু না মাটি সহ এটাকে উঠে নিতে হবে। এটা আমি একটা হেলমেটের মধ্যে লাগিয়েছি, কোনো ফুটো ফুটো নেই, ফুটো করে জল বের করানোর কোনো ব্যাপার থাকে না এর মধ্যে। শুধু এটাকে ভালো করে একটু মাটি দিয়ে মাটির মধ্যে বসিয়ে দিতে হয়, তাহলে সুন্দরভাবে গ্রো হয়। জলটা পছন্দ করে। দেখো এটার মধ্যে আমি তোমাদের দেখাচ্ছি, এটা থার্মোকলের ছোট্ট একটা বাক্স, এর মধ্যে আমি বসিয়ে দেব, এভাবে করে বসিয়ে দেব। এখান থেকে আমি শিকড় সহ মাটির সহ এই গাছগুলো উঠিয়ে নিয়েছি। একটু মাটি থাকতে হবে, আর কিছু লাগবে না। এর মধ্যে জল দিয়ে দিয়ে রেখে দিলে সুন্দরভাবে গ্রো হবে। দেখো কত সুন্দর লাগছে দেখতে।
তো আমার গাছগুলো দেখো কত সুন্দর লাগছে, গোটা ছাদ বাগান ভর্তি হয়ে গেছে গাছে। তো বৃষ্টি হওয়ার পরে গাছগুলো এভাবে সুন্দর হয়েছে, সুন্দরভাবে গ্রো হয়েছে, দেখতেই পাচ্ছ। কত ফুল ধরেছে দেখো অ্যাডেনিয়াম গাছে, এখানে জারবেরাগুলো ধরেছে। আর এখন পিটুনিয়াগুলো কি সুন্দর হয়ে ফুটেছে, কত পিটুনিয়া ফুটেছে দেখো। এখন রেড লিলি ফুটবে, লিলি ফুটবে। আর বুগেনভিলিয়াগুলো একবার ফুটেছিল, আবার ফুটছে। দেখো অপরাজিতা গাছে কত অপরাজিতা ফুল ফুটেছে। এটা একটা হার্টের শেপ দিয়েছি। মাধবীলতা গাছে এখনো ফুল আসেনি। আর এদিকে জবা গাছের কালেকশন, বেলি ফুল, জবা ফুল লেগে গেছে কালেকশন। এদিকে কি হারে বেলি ফুল ফুটেছে, গাছ ভর্তি ভর্তি বেলি ফুল ফুটেছে। আর এগুলো সব জবা গাছ, এটা হলুদ জবা, এগুলো সব নাকচম্পা, তারপরে জবা। এটি এটা আমার তুলসী মঞ্চ। আর বন্ধুরা দেখো এটা একটা জুঁই ফুলের গাছ, অনেক কুড়ি চলে এসছে, এখনো ফুলগুলো ফোটেনি, কুড়ি চলে এসছে অনেক। তো এখন গাছটার মধ্যে এই গাছটা লাগিয়ে দিয়েছি, এখন একটু মাটি দিয়ে দেবো। এভাবে করে মাটি চেপে চেপে দেবো। এই কয়েকদিনের মধ্যে গাছটা সুন্দরভাবে গ্রো হয়ে যাবে। এখানে জল পাবে না, মাটি মানে কিছু পাবে না, তো ইয়ে জল বেরোবে না কিছু না, তবুও সুন্দরভাবে গ্রো হবে। তো আমি এইভাবে লাগিয়ে দিলাম।
এভাবে লাগিয়ে দিলাম। দেখো একটা থার্মোকলের ছোট্ট বক্সের মধ্যে লাগিয়ে দিলাম। গাছটা এত সুন্দর গ্রো হয়েছে, দেখো কত সুন্দর হয়েছে। আমি দুদিন পর তোমাদের দেখাচ্ছি, গাছটা সুন্দরভাবে গ্রো হয়ে গেছে। দেখো এত ভালো লাগে দেখতে এই গাছগুলো। আর তাছাড়াও দেখো আমার এই যে কত কত হয়েছে, এগুলো বিভিন্ন কন্টেনারের মধ্যে হেলমেটের মধ্যে লাগিয়ে দিয়েছি। তো এইভাবে তোমরা কয়েন প্ল্যান্ট যেখানে মানে বিভিন্ন জায়গায় লাগাতে পারো। কত সুন্দর শেপ হয়েছে দেখো, ছোটো ছোটো ফুল ফুটেছে। তো আমি আজকে এই গাছটা এই থার্মোকলের কন্টেনারের মধ্যে লাগিয়ে দেখালাম তোমাদের। তোমরা এভাবে কয়েন প্ল্যান্ট সব জায়গায় লাগিয়ে দিতে পারো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যেখানে খুশি লাগাতে পারো। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্ট করো। আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন এই পর্যন্তই, টাটা।